হরিনাম যে নেবি পারে যাবি, হরিনাম যে নেবি পারে যাবি, মিটবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা, আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা। হরিনাম যে নিবি পারে যাবি, হরিনাম যে নিবি পারে যাবি, মিটবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা, আমি কৃষ্ণ নামের ফিরিবালা। দিদি গো, দুঃখের কথা আর কি বলবো, কুম্ভের স্বামীটা গেলে মরে, আমার কি আর ভালো লাগে? না না, যার স্বামী নেই তার কুলের কেউ নেই, কিন্তু আমার মনের ইচ্ছা হচ্ছে আমি একটু কীর্তন গান শুনবো। আমাদের পাড়ার ছেলে বলি, দেখ ভাই, এই গোষ্ঠ মেলার সময় তোরা কোথায় বড় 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 বক্স আনতেছি, এবার তোরা কীর্তন কর না রে। বলে দেখো বৌদি, তুমি চাঁদা দাও দেবে, না দাও না দেবে। আর আমাদের হালদার পাড়ার ছেলেরা কোথায় প্রদীপ ফল আনতেছে, কোথায় চশম ঠাকুর আনতেছে, মন প্রাণ কেড়ে নিতে আসতেছে। কিন্তু আমার মনের ইচ্ছা হচ্ছে ওই হালদার পাড়ায় চশম ঠাকুরের কীর্তন গান শুনতে যাব। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের।
ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি করি করি মনে করি আর করতে গেলে দমে কুলোই না, ওই আমি করি করি মনে করি আর করতে গেলে দমে কুলোই না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, ওই আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না।
এই শালা এই, তোদের কি ক্ষতি করছি রে? তোরা পিছনে কুকুর নিয়ে দিচ্ছে, মায়ের ডাকনি চুকর চুকর, আর ডাকিনি, তোদের সকাল হবে বিস্কুট কিনে দেবো। নাম শুনেছি চশম ঠাকুর, বাবা বাড়িতে আছে কি দেখবো, যদি থাকে ভাড়া করে নে তবে যাবো।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। বাবা গো, তুমি কত দূর থেকে আসছো বাবা?
আমি কোথা থেকে আসছি?
হ্যাঁ হ্যাঁ,
আমি আসছি মশারির চক থেকে।
কোথা থেকে?
মশারির চক অনেক দূর।
সেটা কত দূর? ও মুশারির চক অনেক দূর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা কি মনে করে বাবা আমার বাড়ি?
তা তোমার ভাড়া করতে হয়েছি।
কেন বাবা, তোমার কে মারা গেছে?
কেন আমার বউ মরে গেছে।
তা বউ মারা গেছে বলে গোলায় কাঁচা হাফ প্যান্ট কি স্টাইল বাবা?
এটা নিউ স্টাইল।
তার মানে?
কারোর বাবা মা মরলে গলায় কাঁচা নেয়, ধুতি পরে গলায় কাঁচা নেচে।
হ্যাঁ জানি, আচ্ছা
তা আমার বউ মরে গেছে, গলায় কাঁচা নিচে হাফ প্যান্ট পরেছি।
খুব ভালো, তুই কলিযুগের ছেলে বাবা, তোর যেটা পছন্দ হয় তুই কর, আমার বলার কিচ্ছু নেই। আমার রেটপত্র জেনে বাড়িতে এসেছিস তো বাবা?
খুব অসহায় মানুষ, একটু কমিয়ে করে নিয়ে পারি বাবা।
আচ্ছা আচ্ছা, বলি শোন, তুই সব থেকে রেট কম দিবি 2 লাখ।
2 লাখ।
সোনা দানা গহনা গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো মাটি তো কেউ অঙ্গে দেবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, ও পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, ও পয়সা সঙ্গে যাবে না।
আনন্দ সংবাদ শুভ।
এ বাবা, এই বাড়ির ভিতর প্যান উঁচু করে ছুটছিস কেন? কি হয়েছে কি?
পিছনে কুকুর লেগেছে।
কোথায় কুকুর?
তা
ওসব জ্যান্ত কুকুর বলে ওরকম সাড়া করতেছে। বলি শোন বাবা, এ সুরের নাম হলো কৈমুড়ো সুর।
বাবার জন্মের নাম শুনিনি।
আরো শুনবি, তোর বাড়িতে যেদিনকে গিয়ে গান ধরবো সব সুর শুনে নিবি। তোর কাজটা কবে বাবা বলে যা।
চৈত্র 40।
ভালো, খুব ভালো, ভালো দিন নিয়েছে, চৈত্র মাসের 40। কি সর্বনাশ, 28শে মাস 30শে মাস আমরা সবাই জানি, চৈত্র মাস আবার 40 তারিখ কবে থেকে আবার আবিষ্কার হলো রে বাবা? যা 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 যা, কমিটিটা ক্যান্সেল করে চলে গেল। যাই যাক সব, তোমার গানের অভাব নেই, আগামী দিন গান আছে, তুমি ভালোভাবে রিয়াজ করো।
এই হরিনাম কে নিবি সাথে গো? আমি এসে গেছি জয়নগর থেকে। দাদা শুনতে পাচ্ছি যে এই এলাকায় নাকি চশম ঠাকুর আসছে। দাদা কোন পথ দিয়ে আসছে, কোথা দিয়ে আসছে কিছুতে বুঝতে পারছি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বৌদি দিদিভাই ভালো আছো তো?
আমি ভালো আছি, তুই ভালো আছো?
একদম একদম।
কই তো চশম ঠাকুর কই তো দেখা পাচ্ছি না।
বাবা গো বাবা, হরি বল।
রাধে।
বৌদি বৌদি, পাড়ার মধ্যে কুকুরের অত্যাচার হচ্ছে বৌদি।
তার বাবা চশম ঠাকুর তো দেখা পাওনি?
হ্যাঁ, মা ঠিক দেখেছে, ঠিক শুনেছে যে এখানে আগত চশম ঠাকুর।
বাবা হ্যাঁ
আমি হলাম তত্ত্ব বিশারদ, আমার তত্ত্ব শুনলে খোলে রক্ত পড়ে যাবে।
বাবা গো, অত খোলে রক্ত ফেলোনি বাবা।
মা আগে তত্ত্বটা তো শোন, ওই কালিয়া দমন কে করেছিল?
কে করেছিল বাবা?
ও মা, ওই 101টা সাপের উপরে কে নৃত্য করেছিল?
কে বাবা কে?
এই স্বয়ং চশম।
বাবা,
তাই পালাটা পুরানো হয়েছে, বাদ দিয়ে নতুন পালা নিয়েছি যে একটা কানা সাপের উপর 70 ঘন্টা নৃত্য করব।
তাই নাকি বাবা?
কেন বলতো মা?
কেন?
ওই কানা সাপ ভালোভাবে চলতে ফিরতে পারে না, ফোনাও তোলে না, বিষ নাই, তাই ভেবেছি ওর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে 70 ঘন্টা নৃত্য পরিষ্কারভাবে হয়ে যাবে।
রাইট বাবা রাইট।
বাবা
বলিস বাবা, আমার কাছ থেকে আজকাল যারা কীর্তন শিখে বড় বড় শিল্পী হয়েছে তাদের নামগুলো তোরা মনে রাখিস।
বলো।
ওই রাধাপদ ঘোষ, সুমন ভট্টাচার্য, দীনকৃষ্ণ ঠাকুর, উত্তম রায়, বিশ্বজিৎ খাঁড়া, শম্পা গোস্বামী, সুচিত্রা পাল, এরা সব কোথায় ছিল?
ঘোষ, বাচ্চা, ঠাকুর, রায়, খালা, স্বামী, ফল,
কোথায় ছিল বাবা?
ও মা, এসব কার ছাত্র?
কার ছাত্র বাবা?
এই স্বয়ং চশমে।
ওই জন্য 2 লাখ মাইনে বাবা তোমার।
বলি শোন বাবা, তোদের ভক্তি শ্রদ্ধা থেকে তত্ত্বের মধ্যে একটা কথা বলে যায়, সারা জীবন মনে রাখবি।
হ্যাঁ,
ভক্তি করে ভগবানকে ডাকবি, ঠিক দর্শন পাবি।
কেমন করে বাবা?
দিল মেরা লে গই লুটকে,
কে বাবা চশম কে?
চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, দিল মেরা লে গই লুটকে,
কে বাবা কে?
চোরি চোরি চুপকে চুপকে, ওই চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে।
কীর্তনের মাঝখানে হিন্দি গান ভালো লাগে না, আমরা সব বাড়ি চলে যাই বৌদি, চলো চলো চলো।
বাবা থাম, বাবা থাম, বলিস হিন্দি সুর বড় কথা নয়, ভক্তি হচ্ছে আসল মূলাধার। বুঝতে পেরেছি তোরা এখানকার শ্রোতা তত্ত্ব ভালো নয়, আয় তবে একটা পুরানো পালার ভিতর ঢুকে যাই।
গৌর প্রেমানন্দের চন্দনার নাম করে একবার হর হরিবল।
দেখুক পাড়া পরিশিতে,
রাধে রাধে
হ্যাঁ দেখুক পাড়া পরিশিতে, এখন কীর্তন হচ্ছে বাপি ডিজে।
হরিবল।
দেখুক পাড়া পরিশিতে, বিড়িতে নয় গাঁজাতে নয়, বিড়িতে নয় গাঁজাতে নয়, হচ্ছে কোথায়?
বাবা কোথায় রে বাবা?
হচ্ছে বাংলার বোতলে। দেখুক পাড়া পরিশিতে, হ্যাঁ দেখুক পাড়া পরিশিতে, হ্যাঁ দেখুক পাড়া পরিশিতে। I I I I I
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের নস্কর পাড়ায় ড্যান্স হাঙ্গামা শুরু হতে চলেছে।
ও বৌদি, বৌদি রে, ডান চাঙ্গমার আশটা কোন দিক থেকে ভেসে এলো?
ওই তো পেছনের দিক থেকে।
আচ্ছা আচ্ছা,
আর কিছুক্ষণের মধ্যে আমাদের নস্কর পাড়ায় ড্যান্স হাঙ্গামা শুরু হতে চলেছে।
পাশের পাড়ায় ডান চাঙ্গামা আর ইয়ং ছাবাল কীর্তনের আচরে এসে ব্যবসা গোটা লস হয়ে যাচ্ছে। এই মালা এ আমার বাড়িয়ে দিচ্ছে যতবার সংসারের জ্বালা, মালা খুলে ফেলে দেবো, আমি ডান চাঙ্গামায় চলে যাব।
তুই একটু চুপ কর, বিরোধীরা উঠে পড়ে লেগেছে আমার করে খেতে দেবে না বলে। হ্যাঁ কেন
কীর্তনকে ঘরে বউ বাচ্চার সোনা বীরে চশম,
বাবা? ভালো তত্ত্ব, ভালো পালা ধরবো বাবা, একটু ধৈর্য ধর
তত্ত্ব নে তুই গর্তে মতো ঢুকে যা।
বাবা। এবার তত্ত্ব শুনলে পরে পরে রাস্তা তৈরি হবে।
কি সর্বনাশ, চশম ঠাকুর এমন তত্ত্ব করলো দর্শক সব উঠে উঠে ফাঁকা হয়ে গেল। কিন্তু আমি মেয়ে ছেলে, আমার কি আর ভালো লাগে? আমার ইচ্ছা হচ্ছে আমি যাবো এই ড্যান্স হাঙ্গামা দেখতে।
তা যাও, হরিনামে যখন অরুচি, হরিনাম যখন কেউ শুনবে না, কানে যখন ঢুকছে না, তা ডান্সে যাবে কার কি, ভগবান যেন মুখ ধরে ওগড়ে দেয়। চশম আসরে যখন শ্রোতা নেই, ভক্ত নেই, তোমারও থাকার দরকার নেই, তুমি চলে যাও বাড়ি।
আমাদের নস্কর পাড়ায় হেকাত সঙ্গের পরিচালনায় শুরু হচ্ছে ড্যান্স হাঙ্গামা। মঞ্চে আসছে জি বাংলা খ্যাত বিখ্যাত ড্যান্সার মিস কোয়েল।
এই বান, তুই 24-এর মাল, তুই আমার এই বাবার এলাকায় এসে পাড়ার মেয়েদের সঙ্গে গন্ডগোল করতেছি, তুই কত বড় বাপের বেটা, তোর জ্যান্ত মাটির মতো ঢুকিয়ে দেবো শালা, তোর কেউ বাঁচাতে পারবে না আজকে। আয়, পাড়ার মেয়েদের সঙ্গে গন্ডগোল বান, কোবাটি তুই আয় আয় আয়।
বান পার মধ্যে গোলে গোলে পালাচ্ছে, কি কায়দা শিখেছে দেখো। আয় দেখি আয়, দম থাকলি কম নি, তোর পেটের উপরে পা তুলে দেবো। কত বড় বাপের বেটা, কতটা মায়ের দুধ খেয়েছে আজকে। না এ কায়দায় হচ্ছে না, শালা বাধায় চেপে ধরে ঘষে ঘষে জব্দ করে দেবো।
কি সব বোনাস। ও মা, সে ড্যান্সে গন্ডগোল হচ্ছে। আমার মেলার সেক্রেটারি গেল কোথায়? ও মা, ড্যান্সের মেয়েদের হুক লেগে চলে গেল। বলে সেক্রেটারি,
এই এই ডান্সে মারামারি কেন?
বান পাড়ার মেয়েদের সঙ্গে গন্ডগোল করতে ও।
এই সেটা আমি সেক্রেটারি, তুই জানাতে পারছিস, মারামারি করছিস কেন?
বলে সেক্রেটারি কি বলছি শোনো না, বাবা ড্যান্স এমন গন্ডগোল করলো আর ড্যান্সের মেয়ে হুক লেগে চলে গেল।
হ্যাঁ বলুন। আচ্ছা
বলি আরেকবার চান্স হবে না কি বলো না?
দেখো বৌদি, তোমাদের জন্য কলকাতা থেকে শিল্পী এনেছি দর্শকদের জন্য, আর তোমরা যদি এইভাবে গন্ডগোল করো আমি কিন্তু মেলা বন্ধ করে দিতে বাধ্য হবো।
এই সেক্রেটারি লাগা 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 লাগা।
ভাই কি বলতেছি?
ভাই রে, ও ডান্সের মধ্যে চালু করার কথা বলছে,
হ্যাঁ তা মুখের ভাষাটা ঠিক কর, লাগা লাগা মানে কি রে?
ওই একই ভাষা রে ভাই।
ঠিক আছে ভাই, তোদের রিকোয়েস্টে, তোরা দর্শক, তোদের রিকোয়েস্টে শেষবারের মতো মঞ্চে আনতে চলেছি মিস কোয়েল। এই চল চল চল।
ওর পেটে পা তুলে দেবো, কানের পেটে পা তুলে দেবো আমি। বাড়ি যাবো বাবা, গাড়ি ভাড়া দে তোরা।
ভগবান ড্যান্স ভিলেন ঢুকে বসে আছে।
ভাই রে,
আমি হচ্ছে আগের বাল,
হ্যাঁ,
আগের বাল।
পাড়ার মেয়েদের সঙ্গে বোন কি বাজে
এই
গেলে দেবো, গেলে দেবো।
এই সেক্রেটারির সামনে মারামারি, বাড়ি দেখতে পাচ্ছিস?
ভাই রে, তুই তাহলে এই মেলা কমিটির সেক্রেটারি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেক্রেটারির মধ্যে থাক।
এ কেন করলি এই বাড়াবাড়ি, কেন করলিস বাড়াবাড়ি ওরে কোচে তুই?
খাল কেটে আলি কোমর চালালো,
এই কেন করলি বাড়াবাড়ি, আর কেন করলি বাড়াবাড়ি ওরে কোচে তুই?
খাল কেটে আলি কোমর চালালো, কানের মারবো।
এই শোন, উল্টো পাল্টা কথা বলবি না। 100 বছরের অনুষ্ঠান এইভাবে বদনাম করলে আমরা কমিটিটা কিন্তু ছেড়ে কথা বলবো না।
বলে সেক্রেটারি, আগেকার দিনে ছোট ছোট হরেন টাঙাতো আর গান চালালে মন প্রাণ সব কেড়ে নিত।
হ্যাঁ জানি। আচ্ছা আচ্ছা,
আর কোথায় হলদিয়াতে বড় বড় বক্স এনে কোথায় ঢ্যাপ, কোথায় ঢ্যাপ, কোথায় ঢ্যাপ।
হ্যাঁ। ও বৌদি বলি শোনো, ছোট ছোট হরেনের আওয়াজ কারো পছন্দ হচ্ছে না, তাই বড় বড় বক্স ভাড়া করে ভালো করে ঘুমোবে বলে ঢিপ ঢাপ শুনছে।
নাচের তালে কোমর দোলে আসে না চোখে ঘুম,
আর বৌদি যদি হয় তোলা, ইয়ং ছেলেরা খাবে চুম।
কি বলছিস রে?
বাইরে হলদিয়া জবিল বক্স যখন গুপ গুপ বিড় মারছে, বৌদি কোমরের কাছে তোমার দেখাচ্ছে।
হ্যাঁ আচ্ছা।
নাচের তালে কোমর দোলে আসে না চোখে ঘুম।
বৌদি যদি হয় তোলা, ছেলেরা খাবে চুম।
এ ভাই থাম থাম, গায়ে তোর আসে ঘাম। ও বৌদি থাম থাম, গায়ে সবার আসে ঘাম।
বাড়ি পাঠানো তো কলের মতো, হাতার পড়লি আর ওর মাথায় লাথি মেরে নেচে গেড়ে দেবো
হ্যাঁ এই বলি শোন ভাই, সেক্রেটারি বলছি মুখের ভাষা ঠিক কর, নাহলে সব বাড়ি যা।
বলে সেক্রেটারি, এই কীর্তনকে গন্ডগোল করে চলে যাচ্ছে, আর ফের ডান্স সময় ফের এসে গন্ডগোল করলো।
হ্যাঁ আচ্ছা।
আমি।
এই এ পাড়ায় হরিনাম, ও পাড়ায় ড্যান্স, ও পাড়ায় হরিনাম, এ পাড়ায় ড্যান্স হয় কম্পিটিশনের মেলা, আমরা দিয়েছি ড্যান্স, তুই হরিনাম গন্ডগোল করে ফের আমার ড্যান্স খেতে হয়েছি।
বাইরে আজকালকার দিনে এত ভালো ভালো ডান্স হচ্ছে, ওইসব কীর্তন গান কেউ কি আর শোনে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আরে হরিনাম যদি হয় মিথ্যা বাঁচবি তোরা কেউ।
আর ভোরকলিতে ডিজে গানে মারছে বৌদি ঢেউ, বৌদি কোমরের পেঁয়াজ যে মারছে রে ভাই, আমি কি আমার বাপটাকে দিলেও হার মানতে হবে?
কি হয়েছে? আচ্ছা। হরিনাম যদি হয় মিথ্যা বাঁচবি তোরা কেউ।
ভোরকলিতে ডিজে গানে মারছে বৌদি ঢেউ।
এ কোচে থাম থাম, গায়ে তোরও আসে ঘাম। এ ভাই থাম থাম, গায়ে সবার আসে ঘাম।
কি বাড়া
দেখছি ভাই তোরা রাগারাগি করিনি, একটু শান্ত হো।
বলে সেক্রেটারি, আমাদের হিন্দু সমাজে সন্ধ্যা হলে প্রদীপ জ্বালতে হয়, মেয়েরা তা না করে কোথায় বড় বড় মেয়ে ধেই ধেই করে নাচতেছে, আর সেখানে মেয়েরা হু হু করে চলে আসতেছে।
হ্যাঁ বলো। জানি। আচ্ছা বলি শোনো বৌদি, যখন মাইকে সাউন্ড হবে যে ওই পাড়া ড্যান্স হবে, খাওয়া দাওয়া সন্ধ্যে সাজ ফেলে সবাই ছুটবে ওই ড্যান্স দেখতে।
এই জাতি ধর্ম জাতি কর্ম মানবো মোরা সবাই, কি হচ্ছে?
বৌদি পাপ করলে ভুগতে হয় বলে তাপস ভাই।
তাপস ভাই কি বলে?
বলি শোনো বৌদি, যে যেমন কর্ম করবে তার জন্য ফলের বস্তা নিয়ে উপরে বসে আছে ভগবান, ঠিক সময় মতো দেখবে মুখ খুলে তার ঢেলে দেবে।
জাতি ধর্ম জাতি কর্ম মানব মোরা সবাই।
পাপ করলে ভুগতে হয় বলে তাপস ভাই। এ ভাই থাম থাম, গায়ে সবার আসে ঘাম। ও বৌদি থাম থাম, গায়ে সবার আসে ঘাম।
কি বাড়া,
দেখছি ভাই, তুই চুপ করে দাঁড়া তো, দেখছি কোচে রে কোচে ড্যান্স বন্ধ হয়েছে, বাড়ি যায়নি কেন?
এই সেক্রেটারি, সেক্রেটারি সেক্রেটারির মতন থাকবি, ও ঠিক করে থাকতে বল, নাহলে একা লাথি 3 ফুট গেড়ে দেবো,
কি হয়েছে? ও তো চুপচাপ আছে তো। কি করবি?
একা লাথি 3 ফুট গেড়ে দেবো,
এই ভগবান তোকে সৃষ্টি করেছে 2.5 ইঞ্চি করে পা 3 ফুট ঢুকবে।
নাহলে এই থোড়াই চেপে ওর মেরে দেবে রে।
হ্যাঁ ভাই বলি শোন, মেলার মধ্যে গন্ডগোল করিস নি, ফাঁকা রাস্তা পেলে যা পাস করবি বাড়ি যা।
তাহলে যাচ্ছ বলার কি আছে?
চল বাড়ি চল, চল। গন্ডগোল করবে মেলায় আবার কথা, চল আবার কথা বলে।
ওই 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 ওই, এমন ঠুকে দেওয়া দেবো না বুঝতে পারবি, জানিস তো।
এই চুপ, চল চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি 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 চল। এই তোর পা কে ধরে আছে? মাটি পা ধরে আছে।
ও আমার চেনে নে, তো মাটির দেবো।
ইয়ে বাবা, ইয়ের কি হয়েছে? এর কি গা উঠেছে?
আমার এলাকায় এসে
এ তো ড্যান্স গা উঠেছে।
গন্ডগোল,
এ ভাই দাঁড়া দাঁড়া, এই তোর কি গ্রাফি দিতে হবে নাকি?
মেরে দেবো।
এ ড্যান্স পাগল হয়েছে, একটা বাচ্চা ছেলে ভুল করতে পারে, এত বড় ছেলে তার ধরে মারলি আশা মিলল নি। সেক্রেটারি হয়ে বলছি হাত জোড় করে ক্ষমা চেয়ে বাড়ির ছেলে বাড়ি যা।
সমস্ত দর্শক মন্ডলী, আমার অল্প বয়সে গায়ে রক্ত জোরে যদি বা কোনো ভুল ত্রুটি করে থাকি সেক্রেটারি ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আমি বাড়ির ছেলে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ, আমি মেলা চালাচ্ছি তাই আমার দোষ। ঠিক আছে বাবা, সবাই দোষ দিয়ে যা। আমি ঘটিয়ারান থেকে এখানে এসেছিলাম বন্ধুর বাড়ি, আসার সাথে সাথে বলছে বন্ধু তুই যখন এসে গেছি আকাশ, তুই এবছর মেলা কমিটির সেক্রেটারি। তা হলাম মেলা কমিটির সেক্রেটারি, ড্যান্স দিয়ে যে সম্মান পেলাম বাবা, তোদের মেলা তোরা আগামীকাল থেকে চালা, আমি আকাশ ঘরের ছেলে ঘরে যাচ্ছি।
আকাশ, আকাশ, আমাকে তুমি চিনতে পারছো না আকাশ, আমি তোমার হারিয়ে যাওয়া সন্ধ্যা।
না না, ড্যান্সের সমস্ত দর্শক চলে গেল, আর মেয়ে ছেলেটা ফাঁকা মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ আকাশ বলে চিৎকার করছে কেন? এই আকাশ বলে ডাকতো, আমার ভালোবাসা সন্ধ্যা, আকাশের নাম শুনে আমার বুকটা কেন কেঁপে উঠলো? না না, আমি তো মেলা কমিটির সেক্রেটারি, এটা আমার ভাবা ঠিক নয়, তবে একবার পরীক্ষা করে দেখি না এই মেয়েটা আমার সেই সন্ধ্যা ভালোবাসা কি না।
আকাশ, আকাশ, আমাকে তুমি চিনতে পারছো না আকাশ? দেখো না আকাশ, দুজনে একসঙ্গে মেলাতে গেছিলাম, আমার নামটা তুমি হাতে লিখেছিলে আর তোমার নামটা আমি হাতে লিখেছিলাম আকাশ।
এ কি সন্ধ্যা, মেলার মাঝখানে দুজনে দেখা হয়ে যাবে স্বপ্নে আমি কোনোদিন কল্পনা করিনি। সন্ধ্যা তুমি বিধবা? না না, তোমাকে আমি বিয়ে করতে পারবো না, তোমাকে আমি জীবন সঙ্গী করতে পারবো না। তাহলে যে এই সমাজ সংসার আমাদের কোনোদিন সম্মান করবে না, অসম্মান করবে। তাই হাত জোড় করে বলছি সন্ধ্যা, তুমি আমাকে চিরদিনের মতো ভুলে যাও।
আমি নতুন করে তোমাকে
সন্ধ্যা,
আবার ফিরে পেতে চাই।
না সন্ধ্যা হয় না, বিধি যখন বাম হয় কারো কিছু করার থাকে না। এ জন্মে হয়নি তা কি হয়েছে, ভগবানের কাছে প্রার্থনা করো পরজন্মে যেন দুজন ভালো বন্ধু হতে পারি।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। এই আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। বুঝিয়া তুমি দূরে রেখো না আমার, বলে বুঝিয়া তুমি দূরে রেখো না আমার।
সন্ধ্যা।
সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে।